বিজয়নগরে আগুনে পুড়ে নিঃস্ব একাধিক পরিবার। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় রাতের আঁধারে অগ্নিকাণ্ডে দুইটি পরিবারের পাঁচটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। তাতে দুই পরিবারের বসবাসের ঘরে রাখা সবকিছু পুড়ে নিঃস্ব হয়ে যায়। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। 23 অক্টোবর বৃহস্পতিবার রাত আনুমানিক 2টার দিকে উপজেলার চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামের রৌশন আলীর বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে দুই পরিবারের তিনটি বসতঘর, একটি রান্নাঘর ও গরুর ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়া আগুনে একজন আহত হয়েছেন এবং তিনটি গরু ও কয়েকটি হাঁস মুরগি পুড়ে মারা গেছে বলে জানা গেছে। ভুক্তভোগী পরিবার দাবি করেন, অগ্নিকাণ্ডের ঘটনায় নগদ 20 লাখ টাকা, 5 ভরি স্বর্ণালংকার, গুরুত্বপূর্ণ আসবাবপত্র, ফ্রিজ, টেলিভিশন, গবাদি পশুসহ প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে আগুনে পুড়ে বাড়ির মালিক রৌশন আলী দগ্ধ হয়ে আহত হন। বর্তমানে তিনি ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার স্ত্রীও অসুস্থ অবস্থায় রয়েছেন। বিজয়নগর থানার officer in charge Mohammad Shahidul Islam জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাময়িক সহযোগিতা করা হয়েছে। প্রাথমিকভাবে আগুন লাগার সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। তবে এখনো কোনো ব্যক্তি লিখিত অভিযোগ বা মামলা দায়ের করেনি।
আসসালামু আলাইকুম। ঘটনা এখানে আমাদের বাড়ির কথা, আমাদের ছেলে মেয়ে স্কুল, মাদ্রাসা, কলেজে পড়ে। এখানে আমার পাড়াতে মাদক ব্যবসায়ী বেশ কিছু হয়ে গেছে গা। বেশ কিছু লোককে দিকে আমরা বাধা দিই, বাধা দিলে কবে তারা ঠেং কেটে গেলাম, গলা কেটে গেলাম। এরপরে সেইগুলো কথা বলে আগামী দিন অলকি দিছে, আমার হুমকি দিছে, আমার ঘর বাড়ি সব জ্বালাই লইব। বাস্তবে আমার ঘর বাড়ি এই গেছে রাত্রে 2টার পর আগুন লাগাইয়া সম্পূর্ণ পুরা মুরা সাফ। আমি ঘর থেকে কোনো কিছু জিনিস আনতাম পারছি না। আমার একটা মেয়ে ব্রাহ্মণবাড়িয়া কলেজে বিএ পড়ে, আমি মেয়েটার আমি পাশ চাই, আমি ফুল করে আমি বাড়ি করছি না, মেয়েটার জীবন ধ্বংস হয়ে যায় গেছে। এটা আমার দুইটা বাছুর পুরা গেছে, এরপরে হাঁস মুরগ যা আছে সম্পূর্ণ পুরা সেটা কয়লা হয়ে গেছে গা, কোনো কিছু না। দুইটা ফ্রিজ পুরা গেছে, এরপর দা তো আরও দুইটা মিটার আরও অনেক কিছু জিনিস আছেন, দাম ডুম, দামের মধ্যে আমার 20 লক্ষ টাকা আসিল, 5 ভরি স্বর্ণ আসিল, আমার সব পুরো ছাই ছাই হয়ে গেছে। আমার আর কোনো কিছু কথা আমি আমার মুখে সরে না, আমি বলতে পারি না। এর জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। মানে আপনাদের মনে করেন যা মানে চায় আমার হেল্প করতে পারে, এই আমার আপনাদের কাছে আমরা আকুল আবেদন করি।
আলাইকুম, আমি রুমন, আমার আব্বার নাম হচ্ছে রোশন আলী। তো আমাদের ঘরে যারা আগুন লাগাইছে তারা পরিকল্পিতভাবে আগুন লাগাইছে। তাদের সাথে আমাদের পূর্বে একটা মনমালিন্য হয়েছিল অবৈধ লেনদেনের কারণে। অবৈধ লেনদেনটা হচ্ছে তারা বলছিল যে আমাদের জায়গা দিয়ে পথ দেওয়ার জন্য। তখন আমরা বলছি যে আপনারা যদি কাগজপত্র যদি কোনো পথ পান তাহলে টিউনের কাছে আবেদন করেন, আমরা টিউনুর জবাবে আমরা যাব। যদি কাগজপত্র যদি পথ থাকে তাহলে আমরা পথ দেব। তারা এটাতে বসতে রাজি না। তারা বলছে যে পথ থাক হোক বা না থাক হোক, আওয়ামী লীগের ক্ষমতা আছে তাদের, তারা শ্রমিক ইউনিয়নের নেতা, তারা যেভাবেই হোক তারা রাস্তা নিয়ে ছাড়বে। আমরা বলছি আমাদের মালিকানা জায়গাটা যদি এই রাস্তা নিতে হয় তাহলে টিউনু সাহেব আমাদেরকে বলতে হবে মালিকানা জায়গাটা উনি কীভাবে রাস্তা নিবে। তো এটা নিয়ে মনমালিন্য হওয়ার পরে তারা বলছে, আমাদেরকে হুমকি দিছে যে আমাদের ঘরবাড়ি তারা আগুন দিয়া জ্বালিয়ে তারপরে হলো রাস্তা নিবে। সেক্ষেত্রে গতকালকা রাত 1:30 বাজে তারা 1:30 থেকে 2টা বাজে পুরা ঘর আমাদের পেট্রোল ডিজেল দিয়ে আগুন জ্বালিয়ে তারা পুড়িয়ে ফেলে। এর সাথে জড়িত যারা ছিল, যারা আমাদেরকে হুমকি দিছিল, আলী আজম ছিল, তারপরে এই উসন আলী ছিল, উসন আলীর ছেলে জসিম মিয়া ছিল, রফিক মিয়া ছিল, রফিক মিয়ার ছেলেরা ছিল, তারপরে এই মোবারক ছিল, উজ্জ্বল মিয়া ছিল, আরও অনেকে ছিল। তারা বলছে আমরা যদি এটা নিয়ে যদি কোনো নিউজ করি সেক্ষেত্রে ভবিষ্যতে আমাদেরকে জানে মেরে ফেলবে। তখন আমরা নিরুপায় হয়ে আমরা নিউজ করছি যাতে ভবিষ্যতে তারা মিথ্যা মামলা দিল এটা প্রমাণিত হয় তারা আমাদেরকে পূর্বে হুমকি দিয়েছিল, তো মিথ্যা মামলা দিয়ে তারা আমাদেরকে হয়রানি করবে। আমি আপনার এই নিউজের মাধ্যমে আমি সরকারকে আমি বলতে চাই যে আমাদের যে অন্যায়ভাবে তারা ইললিগেলভাবে আমাদের ঘরগুলো পুরাইলো এবং আমাদের একটা খামার ছিল, গাভীর খামার ছিল, একটা গরু বেঁচে ফিরছে, 3টা গরু মারা গেছে। আমার বোনকে বিয়ে দিব আমি 20 লাখ টাকা এই গতকালকে আমার জায়গা বিক্রি করে আইনা রাখছিলাম ঘরে, ওই টাকাটাও পড়ে গেছে। এরপরে আমি ওয়ান থেকে আমার বিএ কমপ্লিট করা সমস্ত অর্জন সার্টিফিকেট এবং আমাদের এনআইডি কার্ড ছিল, আমাদের বোনের সব কিছু ছিল, অর্জন সব কিছু পুড়ে গেছে। আমরা কোনো কিছু রক্ষা করতে পারি নাই। এখন আমরা এই এনআইডি কার্ড কিভাবে তৈরি করব এটা আমি জেলা প্রশাসকের কাছে জানতে চাই এবং আমাদের ইউনু মহোদয়ের কাছে আমি এটার সঠিক বিচার দাবি করি যাতে।